মেয়ের মার কাছে দেন, মেয়ের মার কাছে দেন।
মাগুরায় ঘটে গেছে এক হৃদয় বিদারক ঘটনা। মাত্র ৮ বছর বয়সী এক শিশু আজ মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। পরিবারের বিশ্বাস, সে পাশবিক নির্যাতনের শিকার। শিশুটি তার বড় বোনের বাড়িতে বেড়াতে গিয়েছিল। ফিরতে রাত হয়ে যাবে বিধায় বড় বোন তাকে রাতে থেকে যেতে বলে। কিন্তু বড় বোন যখন কিছুক্ষণ বাইরে ছিলেন, তখনই ঘটে যায় ভয়ঙ্কর ঘটনা। শিশুটি দুলাভাই সজীবের রুমেই ছিল এবং সেখানে থেকেই তাকে পরে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করা হয়। বড় বোন যখন দুপুরের দিকে বাসায় ফিরে আসেন, তখন দেখেন রুমের লাইট বন্ধ, চারপাশে ঘুটঘুটে অন্ধকার। আতঙ্কিত হয়ে লাইট জ্বালিয়ে দেখেন তার ছোট বোনটি এলোমেলোভাবে পড়ে আছে। প্রথমে কিছু বুঝতে না পারলেও পরে তিনি বুঝতে পারেন কিছু ভয়ঙ্কর ঘটেছে তার বোনের সাথে। শিশুটির মা ও বড় বোনের সন্দেহ মূলত দুলাভাই সজীব ও তার শ্বশুর হিটুর প্রতি।
আমি বিচার চাই। আজকে শনিবারের দিন, গত শনিবারের দিন ওর বড় আপার সাথে মানে ওর মা ওই বাড়ি আইছে, দুলাভাই বাড়ি আইছে।
একটু জোরে বলেন।
দুলাভাই বাড়ি আলি তা নিজ নন্দন সজীব।
সজীব।
জি।
ওর বাবার নাম?
হিটু। তা আলি পর আজকে সকালে এমনিও আমার বড় মনি এই 4 মাস বিয়ে হয়েছে, 3 মাস বেশ ভালোই গেছে। তারপরে একদিন হঠাৎ করে করছে কি, আমু আমার ভয় করে কে করছে, মা আমি বাইরে গেছি, ঘরে আলো জ্বালাইমু, কিন্তু আসে দিয়ে যে আলো নিভিয়ে গেছে। পর আমার পিছনতে জড়া ধরছে, হাসপাতালে যাই দিয়ে আমার মনি এইরকম। তারপরে ওর মা ওই ভর্তি করে তুই পলাইছে, আর নেই।
বা
দোষারোপ মনি শ্বশুরও করবো, মনি বোনারও করবো। আমার মনি বড় মাইয়া কইছে, মা আমার কাছে আমি শোয়া রাখছি, কইছে 2:30টার সময় আমার মনি দেয় যে নিচে নিচে ওই ফালি পড়িয়ে রয়েছে।
ইয়েটা এটা।
কইছে মা আমি ঘুমাইছি, আমি টের পাইনি। কারণ অত না পারলো, অত সে আবার লোক না যে ঢেলে রাখবো কিংবা মানুষের মনে কিভাবে একটা মানুষ শিয়াল কুড়ির মতো এইভাবে এরকম কাজ করে। কারণ আপনাদের তো বাচ্চা কাচ্চা আছে যে আমার যে কল দিয়ে বেটে যাচ্ছে সারাদিন রোজাতে এই অবস্থা দেখি, কত কষ্ট করে মনি মানুষ করেছি জানেন। আমি গরিব মানুষ, আমি ছোট মাই বিয়ে দিছি, ওই মনির আব্বুর মাথায় সমস্যা বলে মানুষের মনে বেলায় ছোট মানুষ বিয়ে দিছি। বড় মনির বয়স বেশি না, 14 বছর বয়স।
তবে শ্বশুরের ইন্ধনে ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়, এমনকি হাসপাতালে নিয়ে যাওয়ার সময়ও বাধা দেয়া হয় পরিবারের মানসম্মানের কথা বলে। কিন্তু অসুস্থ বোনকে বাঁচানোর জন্য বড় বোন শেষ পর্যন্ত শাশুড়িকে রাজি করিয়ে মাগুরা হাসপাতালে নিয়ে যান। হাসপাতালে আনার পর শিশুটির অবস্থার আরও অবনতি হয়। সে যন্ত্রণায় কাতরাচ্ছে, অক্সিজেন মাস্ক লাগানো হয়েছে মুখে। পাশে দাঁড়িয়ে থাকা মা ও বড় বোন তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলেও তাদের চোখের পানি থামছে না। এখন প্রশ্ন একটাই, এই নিষ্পাপ শিশুর প্রতি এমন বর্বরতা চালালো কারা? পরিবার অভিযুক্তদের শাস্তি চায়।